সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা অনুশীলন নয় দশমিক এক নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি অংশ গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, এই সতেরো নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। এটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা প্রায় সময় পরীক্ষায় এসেছে, এসএসসি পরীক্ষা কিংবা দাখিল পরীক্ষায়। তার পূর্বে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন এবং লাইক কমেন্ট শেয়ার করে এবং বেল বাটনে ক্লিক করে রাখেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের সামনে চলে যায়। তো আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল কাজে চলে যাই। আমরা আজকে সতেরো নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব, অনুশীলন নয় দশমিক এক। এটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা সতেরো নম্বর দেখতে পাচ্ছি এখানে tan theta plus sec theta whole square equal to one plus sine theta by one minus sine theta. তো আমাদেরকে বলা হয়েছে ওয়ান প্লাস সাইন আর ওয়ান বাই সাইন এই ওয়ান মাইনাস সাইন থিটা বের করার জন্য। তো আমরা লিখব, প্রথমে লিখব L H S. L H S দিয়ে কী লিখব, এখানে আছে tan theta plus sec theta whole square. তো আমাদেরকে বলা হয়েছে এই মান থেকে আমাদেরকে one plus sine theta by one minus sine theta বের করার জন্য আর এইচ এস। তাহলে আমরা টেন থিটা, আমরা বলছিলাম যে সব অঙ্ককে সবাই কী করতে হবে, সব সময় টেন সেক যাই তা হোক আমরা সবাই সাইন আর কসের মধ্যে নেব, সাইন আর কসের। তাহলে টেন থিটা সমান আমরা কি জানি, sine theta by cos theta plus sec theta, সেকের সাথে কিন্তু কসের মিল রয়েছে, তাইলে ওয়ান বাই কী হবে কস থিটা। এবার ব্র্যাকেট আছে, স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দেব। তো আমরা কি পেলাম, এখানে দুইটা ভগ্নাংশ পেয়েছি। তাহলে ভগ্নাংশ আমরা প্রথমে কস থিটা আর কস থিটা এই যে হরের লসাগু নিতে হবে। তাহলে কস থিটা আছে, কস থিটা একটা যাবে, এক জাতি চিহ্ন মানে রাশি হলে একটা যাবে, তাহলে কস থিটা লসাগু। এখন এই কস থিটা দ্বারা এই কস থিটাকে কী করতে হবে, ভাগ করতে হবে। তাহলে কয়বার যাবে, একবার। কস থিটা কস থিটার মধ্যে একবার যাবে, তাহলে এটার সাথে গুণ হবে সাইন থিটা একে সাইন থিটা, প্লাস আছে আমরা প্লাস দিয়েছি। এখন কস থিটা এই কস থিটাকে আবার ভাগ দেবে, একবার যাবে, তাহলে এক একে এক। তাহলে আমাদের কিন্তু এই স্কোয়ার রয়েছে, বাইরে কিন্তু এই স্কোয়ার রয়েছে, আমরা দিয়েছি। এখন যেহেতু এখানের উপরে স্কোয়ার রয়েছে, এখানের উপরে অল স্কোয়ার আছে, বলতে সবগুলোর উপরে স্কোয়ার আছে, তাহলে আমরা এটা গুণ করতে পারি কসে কসে কী হবে কস স্কোয়ার থিটা। এখানে আমরা সাইন থিটা প্লাস ওয়ান, এটাকে আমরা কিন্তু এভাবে ভাগ করে লিখতে পারি one plus sine theta whole square. তাহলে কি দাঁড়ালো, এই যে ওয়ান প্লাস সাইন থিটা এখানে দুইবার আছে, কস থিটাও এখানে দুইবার, তাহলে cos square theta one plus sine theta দুইবার হয়েছে না। তো আমরা কি করব, আমরা কিন্তু সূত্র জানি কস স্কোয়ার থিটা সমান হচ্ছে one minus sine square theta. Cos square theta সমান one minus sine square theta. সবাই কিন্তু ভালো করে সূত্রগুলো আয়ত্ত করতে হবে, তাহলে কিন্তু অঙ্ক সহজ লাগবে। এখানে ওয়ান প্লাস সাইন থিটা যেভাবে আছে অল স্কোয়ার দিয়ে এভাবে লিখতে হবে, ঠিক আছে? তাহলে কি হলো, এখানে আছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এ মাইনাস বি বলতে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, ওয়ানের উপর কিন্তু মনে মনে স্কোয়ার রয়েছে, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হচ্ছে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি। আমরা মনে মনে এ প্লাস বি বলবো, কিন্তু আমরা লেখার সময় এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি বি, তাহলে এ প্লাস বি আর হচ্ছে এ মাইনাস বি বলতে one plus sine theta one minus sine theta. এখানে ওয়ান প্লাস সাইন থিটা কিন্তু দুইবার রয়েছে, এই যে অল স্কোয়ার দ্বারা বোঝা যাচ্ছে এখানে কয়বার আছে, দুইবার। আমরা দুইবার লিখবো, এবার ভেঙে ভেঙে লিখবো one plus sine theta one plus sine theta. তাহলে কি হলো, এই যে ওয়ান প্লাস সাইন থিটা এখানেও নিচে কিন্তু ওয়ান প্লাস সাইন থিটা বাঘ আকারে আছে, তাহলে এটা এটা কী হবে, কাটা যাবে। তাহলে কাটা যাওয়ার পর কি থাকলো, এখানে আছে উপরে আছে ওয়ান প্লাস সাইন থিটা আর নিচে রয়েছে কি ওয়ান মাইনাস সাইন থিটা। তাহলে আমাদের উত্তর বলা হয়েছিল one plus sine theta by one minus sine theta, এই উত্তরটি বের করার জন্য আমরা কিন্তু বের হয়েছে। তাহলে এটাই হচ্ছে আর এইচ এস। আশা করি সবাই বুঝতে পারছো। এই হচ্ছে সতেরো নম্বর অঙ্কের সমাধান এবং এটি খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।